এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদেরকে বলেছি যে আমাদের অঞ্চলের লোক কি ধরনের গরু লালন পালন করে। দেখেন গোড়াটাও নেই, গোড়াটার দেখেন কি অবস্থা, কি হাল, দেখছেন গরু একটা। যাও যাও যাও, যাবে চাচ্ছে না রে, যাবে চাচ্ছে না রে, যাও যাও যাও, যা আবার আসিস, যাও যাও, আস্তে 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 যাও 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 যাও। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ ময়মনসিংহের উদ্দেশ্যে চলে যাচ্ছে আমার এই বকনাটা। এটা সাড়ে আট মাস প্রেগনেন্ট। এটা আসলে খুব ভালো পার্সেন্টের, খুব ভালো একটা জাতের বকনা বাছুর। এটা এখনো সময় আছে, বেশ অনেকদিন সময় আছে। উলান পালান ঝোল আছে খুব সুন্দর। আর এছাড়া মনে করেন যে অনেক চামচোচা, অনেক পাতলা। তো যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, দুধে ভাতে ভাইকে খাওয়াই। গোটার দাম অনেক টাকা পড়ে গেল, মানে এক লক্ষ উনষাট হাজার টাকা দিয়ে ক্রয় করছে উনি। আবার মনে করেন যে এটা গাড়ি ভাড়া নয় হাজার টাকা। তো যাই হোক, দুধে ভাতে খাক, দোয়া করি। মানে জাতমান উপরে দাম, এটা হয় জাতমানের উপরে দাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, চাঁদপুরে বাড়ি হাসান ভাই আমার ভিডিওগুলো অনেক দিন ধরে ফলো করতেছে, এমনকি অনেক ভালোবাসে আমাকে। তার শ্বশুরবাড়ি আমাদের পাবনা জেলাতেই, সাঁথিয়া থানায়। শ্বশুরবাড়িতে আসছে বেড়াইতে, তারপরে আমাকে ফোন দিল যে ভাই শ্বশুরবাড়িতে যেহেতু আসছি আপনাকে দেখে যাই বা আপনার খামারটা একটু দেখে যাই। আসলে অনেক আগে তার সাথে কথা হয়েছিল যে দুইটা গাভী গরু সে ক্রয় করবে, কিন্তু দুঃখের বশে তার অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যায় মাঝে। মানে তার একটা ছেলে একটা মেয়ে ছিল, পাঁচ বছর বয়স আর একটা দুই বছর প্লাস। তার বাড়ির পাশেই ছোট্ট একটি পুকুর, পরিত্যক্ত পুকুরে পড়ে মারা যায়। একটা ছেলে একটা মেয়ে, দুটোই আল্লাপাক নিয়ে যায়। আল্লাপাক হাসান ভাইকে ধৈর্য দান করুক। কথাগুলো শুনে আমার গায়ের লোম খাড়িয়ে গেল সত্যি। যাই হোক, হাসান ভাই আসছে আমার খামারটা ভিজিট করতে, অর্থাৎ দেখতে। আমি তাকে ঘুরে ঘুরে দেখালাম, এমনকি হারপড়া গ্রামটাও একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। হাসান ভাই একটা কথাই শুধু বলল যে আসলে ভাই এতগুলো খামার দেখলাম, আপনার খামারের মতন গরু একটাও নেই। যাই হোক দর্শক, আমি চেষ্টা করি মানে সর্বোচ্চ ভালো জাতমান গরু ক্রয় করার, এমনকি আমাদের আশপাশে যে সকল প্রান্তিক খামারিরা আছে সর্বোচ্চ ভালো দশ বিশটা দেখে একটা দুইটা গরু ক্রয় করি, জাস্ট মাত্র আপনাদের উপকারের ক্ষেত্রে।
মনে মধ্যে বৃষ্টির পানিতে ডোবাটা ফুল ভরে গেছে। ভরে যাওয়ার পর মনে মধ্যে বাচ্চার মা ফাঁকশাক করতেছে বিকেলবেলা, ওই সময় ওরা দুজন একসাথে বাইরে এসে বাইরের দিকে আর দশ মিনিটের মধ্যেই গিয়ে পানিতে পড়ে গেছে।
হুম
ওখান থেকেই মনে করেন যে আর খোঁজাখুঁজি করে পাওয়া যাইতেছে না।
হুম
পরে প্রায় আধা ঘন্টা পরে খোঁজার পর দেখা যায় ওই ডোবার মধ্যে এক- একজন বাইসে আছে আর একজন পানির নিচে ডুবা ছিল।
দুজনই পড়ে আছে।
তখন উঠে আর সাথে সাথে হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা,
নেওয়ার পরে দেখা যায় দুজন মারা গেছে, দুজন মারা গেছে।
দুজনই মারা গেছে। আচ্ছা, অনেক দুঃখজনক বিষয়। তো আসলে দর্শক, হাসান ভাই আমাকে বলছিল বিষয়টা যে ভাই আসলে আমি অনেক আগেই গরু ক্রয় করতাম, কিন্তু আমার একটা ফ্যামিলি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আসলে সব স্বপ্ন সাধনা ধুয়ে গেছে আর কি। তো যাই হোক, হাসান ভাইয়ের জন্য দোয়া করি, ভাইকে অনেক ধৈর্য শক্তি আল্লাহ পাক দিয়েছে। সেটা আসলে এটা আমি বলতেছি আমার হাত পা কাঁপতেছে, মানে এটা স্বাভাবিক। এটা যে কোনো মানুষের বেলায় যদি হয়, সে মানুষটা আসলে আমার জানা মতো সুস্থ থাকবে না। তো এখানে বাবা মার যে কি একটা অবস্থা হয় পৃথিবীতে, আমি মনে করি যে এর উপরে কোনো শাস্তি হয় না। তো হাসান ভাই যথেষ্ট ভালো একজন ব্যক্তি, অনেক ভালো মানুষ।
আমার সাথে অনেক দিন ধরে কথা বলতেছে। আসলে এই হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের মানুষ কথা বলে, মানে কখন কে কথা বলে পরিচয় না দিলে ওই সময়টা ভালোভাবে কথা বলাটা একটু কঠিন হয়ে যায়। তো তারপরে হাসান ভাইকে আমি মনে রাখছি, কারণ হাসান ভাই আমাকে মাঝে মধ্যেই ফোন দিত। আর এই যে আপনাদেরকে বললাম যে সেদিনও আমাকে মানে চারটা চারটা পিস চার পিস গেঞ্জি পাঠিয়ে দিছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যাই হোক, এটা ভালোবাসা, এটা ভালোবাসা, ভালোবাসার ভাই ব্রাদার যে আমাকে মন থেকে ভালোবাসে, এটা হলো এ এর সামনে বড় কিছু হতে পারে না, এটাই। তো আপনারা দোয়া করবেন আপনাদের ভালোবাসা যেন আমি যেন অক্ষরে অক্ষরে পালন করতে পারি। দর্শক যাই হোক, আর একটা ভাই আমাকে ফোন দিচ্ছে, হয়তো আসছে, তো তাকে একটু রিসিভ করি। আপনাদের সঙ্গে পরে আবারও ভিডিও নিয়ে আসতেছি। দর্শক ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হাসান ভাই আমাকে আজ থেকে দুই মাস আগে চারটা গেঞ্জি গিফট করছে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। অনেক ভালো মনের মানুষ, আমাকে অনেক ভালোবাসে ছোট ভাইয়ের মতো। আমার গাভীগুলা হাসান ভাই দেখে বলতেছে, সত্যি আমার অনেক লোভ লাগতেছে এই গরুগুলো ক্রয় করার, অনেক ইচ্ছা ছিল ছোটবেলা থেকেই, অনেক স্বপ্ন দেখছি যে এই ধরনের গাভী গরু আমি লালন পালন করব। সত্যি আমি মুগ্ধ হলাম তোমার খামারটা দেখে, আমার অনেক ভালো লাগলো। হাসান ভাই বলতেছে, সত্যি এই গরুগুলা আমার স্বপ্নের গরু। মানসিকভাবে যদি টেনশনে না থাকতাম, যদি প্রস্তুত নিয়ে আসতাম, তাহলে আমি এই গাভীগুলো ক্রয় করতাম। আমি বললাম যে না ভাই, ছয় মাস পরে প্রয়োজনে গরু কিনবেন, আমি এরকম জাতমান দেখেই আপনাকে দেব, আর এই ধরনের গরুই আমি কালেকশন করি। তো যাই হোক, তার সাথে অনেক কথাবার্তা শেয়ার করলাম। দর্শক, এটা ব্ল্যাক ডায়মন্ড, খুবই ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী।
এটা এটা গরু একটা
আপনারা যারা ক্রয় করবেন আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি আপনাদের কাছ থেকে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দেখেন, দেখছেন গরু একটা।
এটা দুই দাঁতের, এটা থেকে দুধের আশা প্রথম ল্যাকটেশনেই পনেরো কি ষোলো প্লাস, ভাগ্য ভালো থাকলে তার সাথে বেশিও দুধ হতে পারে। তো যাই হোক, হাসান ভাইকে সাথে নিয়ে একটু হারফরা গ্রামটা ঘুরে ঘুরে তাকে দেখানোর চেষ্টা করলাম। হাসান ভাই এর আগে দুইটা গাভী গরু ক্রয় করছিলেন, আসলে গাভী দুটা ভালো হয়নি, তো অনেক অনেক দুঃখ প্রকাশ আমার কাছে করছে। তো যাই হোক, আমি যেন হাসান ভাইয়ের মনের আশা পূরণ করতে পারি, আমি বলেছি যে ভাই ইনশাল্লাহ আপনি মানসিকভাবে যেহেতু এখন টেনশনে আছেন, এখন গরু কেনার দরকার নেই, গরু কিনবেন ছয় মাস পরে কিংবা এক বছর পরে, আপনি আগে মানসিক টেনশন থেকে বের হন তারপরে। তো অনেক কথাবার্তা বলে তাকে বুঝ দিলাম, তো আল্লাহ পাক তাকে বুঝদান করুক। সত্যি দর্শক, তাদেরকে এলাকাটা একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এমনকি প্রান্তিক খামারিরা কেমনভাবে কিভাবে গরু লালন পালন করতেছে সে বিষয়বস্তু আমি আপনাদের মাঝে আজ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমি আজকে একটা সর্বোচ্চ ভালো পার্সেন্টের ফিজিয়ান জাতের গাভী গরু ক্রয় করার উদ্দেশ্যে, অর্থাৎ প্রায় দশ থেকে পনেরোটা গাভী গরু দেখলাম ঘুরে ঘুরে এলাকা, আমাদেরই ভবানীপুর গ্রাম এলাকাটা ঘুরে ঘুরে দেখিয়ে আমার একটা দুইটা গরু পছন্দ হয়েছে। তো একটা গরু অলরেডি আমি কথা বলবো। তো দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
না, আমার আপনার যেগুলা বলছেন সেগুলো আমার একটা রিজনেবল ইয়ে আছে, গরুর ইয়াও দেখতে। আপনি অ্যাকচুয়ালি খামারি না, আপনি হইলেন মনে করেন যে উদ্যোক্তা, আপনি নিজে নিজে নিয়ে কিছু মানে ভালো মানে সংগ্রহ করে সেটা সেল করেন, ঠিক আছে?
তার মানে প্র্যাকটিক্যাল প্রমাণ কিন্তু আপনি আজকে পাইলেন।
হ্যাঁ, এটা আমি পাইছি। হ্যাঁ, আমি তো নাহলে দশটা খামার ঘুরে দেখছি যে আমার ওইরকম হয় নাই, কারণ প্রত্যেক বেশিরভাগই আমার মনে হয় যে এরকম বলে একটা দশ দুধ হবে মনে করেন যে দশ পনেরো লিটার, বলে পঁচিশ লিটার পঁচিশ লিটার, ওইটা আমার দেখে এটাই দেখলাম।
<laughs> আজকে আসলে হুম হুম <laughs>
এর আগে এখানে আসছি আমি আর দুই বছর আগে, তাও এরকমই দেখছি।
আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে দেখলাম, মানে অ্যাকচুয়ালি আমার খামারে যে গরুগুলো আছে এই গরুগুলোর সাথে কোনো গরু মিল নেই, এটাই সত্য, এটাই বাস্তব। মানে অ্যাকচুয়ালি প্রান্তিক খামারের যে গরুগুলো হয় ঠিক ওইরকম ধরনের গরুই আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। তো যাই হোক, হাসান ভাই শ্বশুর বাড়ি আসছে, আর তাকে ডিস্টার্ব না করি, অনেক তার মানে সময়।
আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক, তাদেরকে বিদায় দিয়ে রওনা দিলাম প্রান্তিক খামারির কাছে। আমাকে ফোন দিচ্ছে বারবার যে সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের একটা গাভী গরু বিক্রি করবে, গরুটা দেখার জন্য। তো দর্শক, কেমনভাবে কিভাবে গরু আমরা দেখি এবং ক্রয় করি, এমনকি আমাদের পাবনা জেলার মানুষ কী ধরনের গরু লালন পালন করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন।
জায়গা টাকা ভরে গেছে গোবরে গোবরে। এই জায়গাটা যে খাদল ছিল, এখানে একটা গরু পড়ে গেছিল আমার মনে আছে।
তো দর্শক, চলে আসলাম ভবানীপুর গ্রামে। এই ভবানীপুর গ্রামে ভালো পার্সেন্টের একটা গাভী গরু বিক্রি করবে। তো একটু আপনাদেরকে খামার ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা।
হুম,
এমনকি এই বাঘাবাড়ি সাইডের মানুষেরা কী ধরনের গাভী গরু লালন পালন করার সাথে জড়িত, জাস্ট মাত্র আপনাদের
সবই ছোট ছোট গরু, সব মাঝারি সাইজের গরু। ওই ওই পাশে জার্সি একটা আছে।
নতুন উদ্যোক্তা যারা, তাদের একটু অভিজ্ঞতা অর্জন হবে আমার এই ভিডিওটা দেখলে।
এই ভয় পাস না। আর এগুলো সব বাছুর।
দেখেন সব গরুগুলোই মাঝারি সাইজের, কিন্তু এই গরুগুলো থেকে অনেক পরিমাণ দুধ হয়।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদেরকে বলেছি যে আমাদের অঞ্চলের লোক কি ধরনের গরু লালন পালন করে। দেখেন গোড়াটাও নেই, গোড়াটার দেখেন কি অবস্থা, কি হাল, কিভাবে গরু লালন পালন করতেছে। ওই যে ওইখানে দেখতেছি, মানে সারা অট্ট এলাকায় গরু আর গরু, যে গরুর রাজ্য, গরুর গ্রাম কেন বলেছি আপনাদেরকে। এই যে দেখেন কি অবস্থা, ঘাস যে দিবে সেই ঘাসের গোড়াটার অবস্থা দেখেন। এটা বাংলা গরু, বাংলা জার্সি বলে এটাকে, বলে হলো বাংলা জার্সি। আমাদের পাবনার অঞ্চলের লোক এই ধরনের গরু লালন পালন করে আলাদা একটা তৃপ্তি পায়। এই গরুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, আর এছাড়া বাচ্চা দিতে কষ্ট হয় না, কনসেপ্ট সমস্যা হয় না, প্রতি বছরই বাচ্চাদের দুধের দিক দিয়ে অনেক মাশাআল্লাহ অনেক পরিমাণ দুধ হয়। তো এই ধরনের গরুই লালন পালন করে থাকে আমাদের পাবনা জেলার প্রান্তিক খামারিরা। মানে অ্যাকচুয়ালি বাঘাবাড়ি সাইডের যারা আছে প্রান্তিক খামারি, তারা এই ধরনের গরু লালন পালন করে আলাদা একটা তৃপ্তি পায়। তো দেখেন গোড়াটা মতো মানে ভাঙাচোরা কি একটা অবস্থা, কেমন ভাবে গরু লালন পালন করতেছে। তো দর্শক দেখেন সব এগুলো মাঝারি সাইজের গরু, বেশি বড় গরু না, এগুলো সব মাঝারি সাইজের গরু। এখানে বেশিরভাগই জার্সির সাথে ফিজেনের করাস জার্সি, আহ ওই যে ওই যে দেখতে পাচ্ছেন ওটা জার্সির সাথে ফিজেনের করাস, এটাও জার্সির সাথে ফিজেনের করাস, এটা হালকা একটু রিমসাম আছে ফিজেনের সাথে জার্সির রিমসাম।
এই গরুগুলো সাধারণত লালন পালন করে আলাদা একটা তৃপ্তি পায়, মনোতৃপ্তি পায় প্রান্তিক খামারেরা। দেখেন গোড়াতে একটা পরিমাণ খাবারও নেই, মানে কিচ্ছুই রাখে না এই গোড়াতে, কোনো খাবারই রাখে না, সব খেয়ে একদম সাফ করে ফেলায়। তো এই ধরনের গরু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আপনারা পারলে প্রান্তিক খামারি ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান, অর্থাৎ আমি প্রান্তিক খামারির কাছ থেকে আমাদের এলাকার গরু, আমাদের পাবনার গরু, আমাদের যে পাবনার গরুগুলো মানুষ লালন পালন করে লালন পালন করে যে এত সুনাম নাম ডাক অর্জন করছে, সেই গরুগুলোই আমি সাধারণত ক্রয় করে বিক্রি করার চেষ্টা করি। এই জন্য হয়তো অল্প দিনে বেশ মাশাআল্লাহ আপনাদের ভালোবাসা পেয়েছি। তো দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার বন্ধু সে বলতেছে আমার বাড়ির গাভী গরু বিক্রি করব, অর্থাৎ বকনা বাছুর থেকে গাভী হতে যাচ্ছে, খুবই ভালো পার্সেন্টের ভালো জাতের, এমনকি মায়ের রেকর্ডও আছে। তো আসলে টাকার প্রয়োজন, সে এই জন্য গাভীটা বিক্রি করবে। তো গরুটা আমরা দেখার জন্য যাই। দর্শক ভিডিওটি দেখতে থাকুন।
এই যে চার দাঁতে বহন
বহন না
নয় মাস বাসের দেখেন না দুটো উঠতে
হুম
মানে হ্যাঁ নয় মাস।
সময় আছে।
আমার এই কাগজপত্র আছে, অসুবিধা নেই, বীজ দেওয়া ছিল একবার স্বাধীন ওদেরই বাচ্চা এটা। এই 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 সারা গরু খালি ঢুকলাম নিজেই সার দেন ঢুক দিয়ে
কোনে গেছে এটা? চলে গেছে আপনার সামান?
হ্যাঁ ও মাস থেকে চলে গেছে।
সকালে ছিল না? সকালে ছিল তো, তাই না?
হুম
মাসুদ বাস
বাছুর একজন আসলে কাল ওই ফার্মে দিছে, কোনো দোষ নাই, দোষ থাকলে বুঝছেন এ পাড়া
মানে আমি কথাবার্তা বলি দোষ তাহলে গ্রামের লোকের কাছে বেচা করি।
দোষ দিবে আজ তিন দিন ধরে পাক খবির পাক ধরেছে, ও যে ওরা নিয়ে পারবে পাড়া পাক ধরছে।
ও যে পাক দিছে
ব্যাপারী বন্ধু খালি দুধ তো সাইল না, পাঁচ ছ লিটার দুধ থাকতে ছাইয়ে দিয়ে আবার দোয়াইলাম। ওই যে
ওই সন্ধ্যার সময় আসবো না, সন্ধ্যার সময় চলে আসবো না।
ওই দেখেন না বাছুরই দুটো
আমার পাতালি পাড়া বাড়ি, আমি রশিদের সওয়াল,
এই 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 দেখো বাচ্চা, এই বাচ্চা দুটো
আমি তো বাচ্চা গুতোচ্ছি
না আগে বাচ্চা বেশি আলাইছে, কাল বেচছে এক লাখ উনিশ হাজার টাকা।
আমি ওই যে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক খামারের কাছে চলে আসছি। আমাদেরই গ্রাম, আমারই গ্রাম, আমাদের গ্রামে চলে আসছি। এটা আমার কাকা হয়, তো গরুটা বিক্রি করবে, আসলে একটু ঠেকায় বাজায় পড়ছে আর কি, ঠেকায় পড়ছে, গরুটা বিক্রি করবে। তো গরুটা আমি ঠিক আমি নিজে ক্রয় করতে চাচ্ছি আর কি।
তো এই ধরনের গরুই আমি ক্রয় করি, এক কথায় জাতের গরু। আর জাতের গরু যখন যে মহাবড় বিপদে পড়ে সেই সময়টাই আমি আসলে গরু ক্রয় করার চেষ্টা করি। এটা নয় মাস প্রেগনেন্ট, ওলান পালান সবে ছাড়তাছে আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ বলবে যে এটা আপনার রানী শঙ্কর, আসলে এটা ফিজিয়ান, খুব ভালো পার্সেন্টের একটা ফিজিয়ান জাতের গরু। এটা ওলান পালানটা সবে ছাড়তাছে আর কি। তো এই যে কাকা বিক্রি করবে, তো আমি আসছি এই গরুটা ক্রয় করার জন্য। তো কাকার সাথে কথাবার্তা বলে আমি গরুটা ক্রয় করব।
হ্যাঁ
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা বড়াল নদী, আর এটা আমাদের ভবানীপুর, ভবানীপুর এলাকা। চাচা, চাচি, চাচির সাথে নিয়ে কি করেন? হ্যাঁ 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 ঠিক আছে, আমিও করেছি।
ও তো
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা নদীর পাড়। আপনি আপনাদেরকে বলেছি এর আগে, দর্শক আমি আপনাদেরকে বলেছি এর আগে যে আমাদের বড়াল নদীর পাড়ে অসংখ্য মানে অনেক খামার, এরকম ক্ষুদ্র খামারিরা গরু লালন পালন করতেছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর
এই জোড়া বেচছে উনিশ হাজার, এক লাখ উনিশ হাজার।
এই জোড়া,
এই দিয়ে আর ওই
এটা তো ভালো গরু। কার কাছে বেচছে?
ও সরকারি ব্যবসা
কিরা চিন সরকার মার্কার
না, চুল তৈরি করে
চিনছ? ওই গরুটা পালার মতন গরু, ওই গরুটা নেওয়া যায় না।
ওই বাচ্চাটা খেলা ভালো আছে, একদম কি
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অঞ্চলের প্রান্তিক খামারিরা কি ধরনের গরু লালন পালন করে। এই যে দেখেন, এই গরুগুলো থেকে অনেক পরিমাণ দুধ হয়। এই যে প্রান্তিক খামারিরা গরু লালন পালন করতেছে, দেখতেছেন, মানে এগুলো আমাদের বাংলা গরু বলে, অর্থাৎ আমাদের পাবনার লোক বলে বাংলা, বাংলা জার্সি। তাই বাংলা জার্সি গরুগুলো থেকে অনেক পরিমাণ দুধ হয়। তো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আহ ফার্মগুলো এত কত সুন্দরভাবে ফার্ম করে রাখছে। এটা বিয়ে না বাচ্চা দিছে।
দর্শক, আনিসুর রহমান আনিস আঙ্কেল গো ব্যবসায়িক আর গরুপ্রেমী, গরুকে অনেক ভালোবাসে। ছোটবেলা থেকে আমি দেখতেছি সে এরকমভাবে গরু লালন পালন করে আসতেছে। কত সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখছেন। তো দর্শক, এগুলা এসিআই গ্রুপের ভালো পার্সেন্টের ষাঁড় গরু।
এই ধরনের গরু যারা ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এমনকি সরজমিনে এসে দেখে শুনে আপনারা নিশ্চিন্তে ক্রয় করবেন। দর্শক, খুবই খুবই ভালো পার্সেন্টের ষাঁড় গরু, দেখে অনেক ভালো লাগলো, অনেক ভালো মনের মানুষ আমার এই আঙ্কেল। তো দর্শক, যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।